Mandira চক্রবর্তীর সিনেমার জার্নিটা শুরু হয় কাজল রেখা সিনেমার মধ্য দিয়ে। পরিচালক গিয়াস উদ্দিন সেলিমের এই সিনেমায় চিত্রনায়ক শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেন মন্দিরা। ২০২৫-এর ঈদে মুক্তি পায় তার দ্বিতীয় সিনেমা নীলচক্র, যেখানে আরিফিন শুভর সঙ্গে জুটি বাঁধেন মন্দিরা। সময়ের সঙ্গে সঙ্গে এখন দর্শকদের চেনা ও পছন্দের মুখ হয়ে উঠেছেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে দুটি সিনেমার কাজের অভিজ্ঞতা ভাগ করে নেন মন্দিরা। প্রশংসা করেন সহশিল্পী হিসেবে পাওয়া দুই নায়ক শরীফুল রাজ ও আরিফিন শুভকে নিয়ে। শরীফুল রাজকে নিয়ে মন্দিরা বলেন, যখন কাজল রেখার শুট চলছিল রাজের সঙ্গে খুবই কম কথা হতো, যতটুকু সিন বা কাজের ক্ষেত্রে। এছাড়াও আমাদের তখন বন্ধুত্বটাও ছিল না। তবে রাজের ব্যাপারে বলবো, সে তুখোড় একজন অভিনেতা এবং পুরোটা সময় সে তার ক্যারেক্টারে থাকতে পছন্দ করে আর খুব ডেডিকেটেড, আমাকে হেল্প করেছে। আরিফিন শুভকে নিয়ে মন্দিরার ভাষ্য, আর শুভ ভাইয়ের ব্যাপারটা হলো খুবই জলি মাইন্ডের একজন মানুষ, সারাক্ষণ হই হুল্লোড় করতে পছন্দ করে, সেটকে মাতিয়ে রাখে অলওয়েজ। আর তার যেহেতু এত বছরের ক্যারিয়ার, আমি যেখানে নতুন, আমার টেনশন হচ্ছিল যে তার সঙ্গে আমি অভিনয় করে পেরে উঠব কিনা। উনি আমাকে যে পরিমাণ হেল্প করেছে আমি তা আশাও করিনি। নতুন সিনেমা প্রসঙ্গে মন্দিরা বলেন, তৃতীয় সিনেমা নিয়ে এখন বলে দিলে সারপ্রাইজটা আর থাকলো না। এতটুকু বলতে পারি তৃতীয়টা আরও ভালো কিছু হতে যাচ্ছে।